আমার পিছনে কি চলছে? এখন চলছে আমাদের আজ মুক্ত মঞ্চের টেন্টের কাজ। তাই দেরি না করেন, আপনারাও চলে আসুন আমাদের সাথে।
আমাদের কামলি।
ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুরু গুরু করে চাঁদের সীমানায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুরু গুরু করে চাঁদের সীমানায়। পারুল বন।
টেন্টের কাজ অলমোস্ট শেষ, আর কিছুক্ষণের অপেক্ষা। এরপরে শুরু হতে চলেছে অর্গানাইজিং উইক। আজ মুক্তমঞ্চ আমাদের জন্য মুক্তমঞ্চ। এখানে যেমন আছে নাচ, গান, আবৃত্তি, মূকাভিনয়, ঠিক সেই সাথে থাকছে শিল্পচর্চার প্রতিটি সেক্টরে অংশগ্রহণ করার সুযোগ। আপনাদের যদি শিল্পচর্চার প্রতি সামান্যতম আগ্রহ থেকে থাকে, যদি ভালোবাসেন, তাহলে চলে আসবেন আমাদের টেন্টে। আমরা অপেক্ষায় আছি আপনাদের। আর এবার আমাদের অর্গানাইজিং উইকে থাকছে টি শার্ট, ভাঁজপত্র, আমি তো তাড়াতাড়ি চলে আসবেন, করবেন।
আজ মুক্তমঞ্চ।